নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজ আরও একটি নতুন ব্লগ শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। আশা রইল আজকের ব্লগে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। তাহলে চলো শুরু করি। ঘুম থেকে উঠেছি বেশ সকালে আজকে। আজকে একটু কাজের তাড়াহুড়োই রয়েছে, কারণটা তোমাদেরকে পরে অবশ্যই বলছি। তো সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আজকে কিন্তু দেখতেই পাচ্ছ বিছানা টিছানা ঝাড়াঝুড়ি শুরু করে দিয়েছি। আর রান্নার ব্যাপারটা আজকে কিন্তু সকালে নেই, তোমাদের দাদার আর কি আজকে অফিস অফ রয়েছে। হ্যাঁ, তো সকালবেলা উঠে বিছানা টিছানা ঝাড়াঝুড়ি করে সম্পূর্ণ এই দিকের কাজটা, বিছানার যে কাজটা সেটা কিন্তু আমি কমপ্লিট করে রাখলাম। কেননা এই বিছানা পড়ে থাকলে অন্য কোনো দিকে কাজে যেতে ইচ্ছে করে না। যেদিনকে সকালে রান্না থাকে না সেদিনকে আগে বাসি কাজগুলো চেষ্টা করি সেরে নিয়ে তারপরে আমি একদম স্নান টান করে রান্নাতে যাওয়ার। তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এবার চলে এসেছি চা বানাতে। তবে আজকে হ্যাঁ, চায়ের সঙ্গে সঙ্গে পাশে কিন্তু আমি ডালটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। কাজ যতটা এগিয়ে রাখা যায় ততই ভালো। আজকে কিন্তু আমার চায়ের টাইমে তোমাদের দাদাভাই আজকে একটু হলেও সঙ্গ দিয়েছে। কোনোদিন চা খায় না, আজকে একবার বলাতেই বললো ঠিক আছে চা যখন করছো তাহলে একটু দিও।
তো আসলে সকালে উঠেই খেলা দেখছিল, খেলা দেখতে দেখতে মনে হলো যে চাটা খেতে খেতে খেলাটা দেখলে আর একটু বেশি ভালো লাগবে, সেই জন্য বোধহয় খেয়েছে। যাই হোক, একসঙ্গে দুজন মিলে চা বিস্কুট খাওয়ার পরে আমি কিন্তু আর একটুও সময় নষ্ট না করে শুরু করেছিলাম আমার কাজ। কাজ বলতে বাসি কাজ যেগুলো আছে, ঘরটর ঝাড়ঝুট দেওয়া, মোছা, এই কাজগুলো আছে। সেই সঙ্গে আবার রাত্রে দুটো চাদর, আগের দিন রাত্রে দুটো চাদর ভিজিয়ে রেখেছিলাম, তো তো সেগুলোকেও কাচতে হবে। শুধু চাদর নয়, তার সঙ্গে বা বেড কভার সমস্ত কিছুই আছে, তো সেগুলোকে সমস্ত কেচে কুচে কমপ্লিট করে একদম স্নান সেরে তারপরে উঠব। বাসি কাজটা ছিল সমস্ত কমপ্লিট করে ফেলেছি, আর স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঘড়িতে বাজে মোটামুটি ওই দশটা পনেরো কি কুড়ি মতো। আমি ঠিক করে রেখেছিলাম যে এগারোটার মধ্যে আমি বাসি কাজ সেরে সমস্ত কমপ্লিট করব। তো যাই হোক, যেরকমভাবে নিজে মানে মানুষ মাইন্ড সেট আপ করেছিলাম কাজের জন্য, সেইভাবেই কিন্তু কমপ্লিট করে নিতে পেরেছি। আর যেদিনকে তোমাদের দাদা ভাইয়ের অফিস না থাকে সেদিনকে বাড়ির অনেক কাজ থাকে যেগুলো করতে গিয়ে অনেকটাই সময় চলে যায়, পরিষ্কার টরিষ্কার থাকে সেগুলো সব করতে হয়। তো ও থাকলে কি হয়, সুবিধা হয় যে ও রান্না টান্নাতে একটু হেল্প করে দেয়, আর আমি এদিককার কাজগুলো করে নিতে পারি। তো আমার মনে হয় একটা সংসারে মানে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য স্বামী স্ত্রী দুজনের যদি সমান সহযোগিতা থাকে এবং সমানভাবে দুজন দুজনকে যদি হেল্প করে, তাহলে আমার মনে হয় সেই সত্যিই সেই সংসারটা বলো বা সেই বাড়িটা কিন্তু সেই ছোটো হোক বা যাই হোক না কেন আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আর এই জিনিসটা খুব দরকার। তো তোমাদের দাদাভাই যথেষ্টই হেল্প করে বাড়িতে থাকলে। তো আজকে যেহেতু বাড়িতে রয়েছে, ওই জন্য বাকি যা কাজ ছিল, বাসি কাজ যেগুলো ছিল, এক্সট্রা যে কাজগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে একদম চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। কয়েকদিন হলো এসেছি, তারপর থেকে কিন্তু ঠাকুর পুজো দেওয়ার জন্য আমি ফুলই পাইনি। মানে সকালে সেভাবে বাজার করতে যাওয়া হয় না, একদিন দুদিনে একদিনই হয়তো বাজার করে আনা হয়, দু মানে মানে মোটামুটি চার পাঁচ দিনের জন্য। তো ফুলটা ছিল না, খারাপ লাগে পুজো দিতে ফুল ছাড়া। আর এখানে ওই নটা দশটার দিকে গিয়ে তখন আর ফুল পায় না, সব দিন বসেও না সেভাবে।
তো যাই হোক, আজকে ফুলটা আছে, ফুল আছে বলে এত ভালো লাগলো আজকে পুজোটা দিতে বলে বোঝাতে পারবো না। তারপরে যেহেতু অম্বুবাচী চলছে, তো এই সময় একটু আমদুধ ঠাকুরের কাছে দিতে হয়, যেটা দেখে এসেছি মায়ের মায়ের কাছে ছোট্ট থেকেই। তো এই নিয়মগুলো আছে, এখানে শ্বশুরবাড়িতেও আছে নিয়ম। আর মায়ের ছবিতে পুজো তো দেওয়া হয় না, তাই মায়ের ছবিটাকে ঢেকেই রাখা হয়। এখানে না নতুন কিছু নেই কাপড় টাপড়, যে জন্য আমি আর নতুন কোনো কাপড় দিয়ে মায়ের ছবিটা ঢাকতে পারিনি। তো আমার কাছে যেটা ছিল পেপার ছিল, মানে নতুনই পেপার, তো সেই পেপারটা দিয়েই আমি মায়ের ছবিটাকে ঢেকে রেখেছি। ঢেকে রেখে বাকি পুজোটা দিয়ে দিলাম। আর তারপরে পুজো দেওয়া শেষ হতেই চলে এসেছি কিন্তু রান্নাঘরে। রান্না আজকে অনেক কিছু আছে, তবে কি স্নান সেরে রান্নাঘরে এসে ওই ঘেমে স্নান করতে একদমই ভালো লাগে না। ওই জন্য সকালবেলা রান্নাটা হয়ে গেলে আমার যে কতটা কাজ এগিয়ে থাকে আমি বলে বোঝাতে পারবো না। ও তোমাদের দাদাভাই বারবার বলছিল যে হেল্প করবো কিনা, কিন্তু আমার ইচ্ছে ছিল আজকে যেগুলো রান্না করব সবটা আমি নিজে হাতেই করব। এইরকম মানে ইচ্ছে আমার মাঝে মধ্যেই হয়। তো সেই দিনগুলোতে তোকে মানে ওকে ঢুকতেই দিই না রান্নাঘরে আমি। তো ওই জন্য দেখতেই পাচ্ছ ও ওখানেই দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে আমি কিন্তু বসিয়ে দিয়েছি রান্না বলতে আজকে আলু পেঁপের তরকারি হচ্ছে, তার সঙ্গে আগের দিনকে দেখেছো বাজারে গেছিলাম, তো ইলিশ মাছ এনেছিলাম, তো সেই ইলিশ মাছ আর পার্শে মাছ। হুম, পার্শে মাছটা এর আগে খেয়েছি, হ্যাঁ, তবে এত ফ্রেশ লাগলো মাছটা দেখে, তো সেজন্য। আর ও এত মাছ খেতে ভালোবাসে, মাছ বাজারে গেলে ও ভাবে কি যে সবজি টবজি নেওয়ার দরকার নেই, শুধু মাছ যদি আমি নিতে পারি চার পাঁচ রকমের সেটাতেই বোধহয় শান্তি। তো ও এরকমই করে। তো দুই রকমের মাছ ছিল, মাছটা দু রকমের মাছটাই করব। ইলিশ মাছটা না, ইলিশ মাছ এক ভাজা খেতে দুর্দান্ত লাগে, আর ভালো লাগে ইলিশ মাছটাকে যদি ওই বেগুন আর আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোলটা করা হয়, ওইটা আমার দুর্দান্ত লাগে। আমার সর্ষে বাটার থেকে এই রান্নাটা আমার সত্যি অসাধারণ লাগে। তো আজকে সেই রান্নাটাই করব। আর সেই সঙ্গে যে বললাম আলু পেঁপের তরকারি, আর এদিকে হচ্ছে তোমার পার্শে মাছ, পার্শে মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব। আর হবে দইয়ের যে রেসিপিটা তোমাদেরকে আগে শেয়ার করেছিলাম, তো সেই রেসিপিটা করব। আচ্ছা, এবার তোমাদেরকে জানিয়ে দিই যে এত তাড়াহুড়ো করে এত কিছু রান্না টান্না করছি কিসের জন্য। আসলে শ্বশুর শাশুড়ি আসছেন হঠাৎ হঠাৎ বলতে বাবার শরীরটা সত্যি খুব খারাপ, হঠাৎ করে এতটা খারাপ হয়ে যাবে, মানে এত হয় না যে মানুষটা এত ডিসিপ্লিনের মধ্যে থাকেন, তারপরে এত কিছু রোগ যে শরীরে বাসা বেঁধেছে আমরা কেউই জানতে বুঝতেই পারিনি। তো সেজন্যই আসবেন আরও। চোখে চোখটা স্পেশালি চোখটা দেখাতে হবে আগে, তো সেজন্যই মা বাবা দুজনেই দেখতেই পাচ্ছ যে তোমরা চলে এসেছে অলরেডি।
তোমাদের দাদাভাই গেছিলো স্টেশন থেকে আনার জন্য। তো আসার পরে এক গ্লাস করে আগে ওই আখের গুড় আর লেবু দিয়ে শরবত বানিয়ে দিয়েছিলাম। রোদে গরমে এতটা জার্নি করে এসেছে, তারপরে এই বয়সে, তো ওটা দেওয়ার পরে তারপরে বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে কিন্তু আমরা অলরেডি দুপুরে কিন্তু খাওয়া দাওয়া বন্ধুরা শুরু করে দিয়েছি। তোমাদেরকে মেনু তো আগেই বলে দিয়েছি, সুতরাং আর মেনুটা বলার নিশ্চয়ই দরকার নেই। তাহলে আগে চলো দুপুরের খাওয়া দাওয়াটা আমরা সকলে মিলে কমপ্লিট করে নিই। আসলে বাবার সকালবেলাতেই খাওয়ার অভ্যেস, সাড়ে আটটা থেকে নটার মধ্যে কিন্তু প্রত্যেক দিন ভাত খাওয়া, মানে উনি খুব ডিসিপ্লিনভাবে নিজে মানে চলেন। কিন্তু আজকে যেহেতু এখানে আসবে বলে সকালে জাস্ট টিফিন করে বেরিয়েছেন, আর এখানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি দেড়টা দুটো প্রায় বেজে গেছে। তো দুটো আড়াইটার সময় তখন আগে বাবাকেই খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি, মা আর তোমাদের দাদাভাই তিনজন একসঙ্গেই বসেছি খাবার খাওয়ার জন্য। তো হয় না যে পরিবারের একসঙ্গে খেতে বসার আনন্দটাই অন্যরকম, মানে গল্প করতে করতে হাসি ঠাট্টা করতে করতে খাওয়া দাওয়া, খাবারটাও যেমন এনজয় করা যায়, প্রত্যেক দিন তো একা একাই খায়, তবে এই মুহূর্তগুলো সত্যি বাঁধিয়ে রাখার মতো। হুম, পরিবারের সঙ্গে আমার মনে হয় এই কোয়ালিটি টাইম তো পরিবারের সঙ্গে কাটানোটা প্রত্যেকটা মানুষের উচিত। যাই হোক, একসঙ্গে খেতে বসেছিলাম, খেতে বসে ওদিকে বাবার খাওয়া হয়ে গেছে, উনি রেস্ট নিচ্ছেন, আর আমরা একদম তিনজন মিলে বসে পড়েছি। রান্নাগুলো নিয়ে কিন্তু কোনো কথা হবে না, রান্নাগুলো সত্যি দুর্দান্ত হয়েছিল। আমি না ভেবেছিলাম বাবার হয়তো দইটা ভালো লাগবে না, কেননা বাবা একই রকমের খাবার খেতে অভ্যস্ত। হ্যাঁ, তো যাই হোক দইটা বানিয়েছিলাম, তো তো বললো, খেয়ে বললো সত্যি ভালো লেগেছে, সবার ভালো লেগেছে। আর খাওয়া দাওয়ার শেষে দেখতেই পাচ্ছ বাসন কোসন যা হয়েছিল সমস্ত ধুয়ে টুয়ে একদম পুরো রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে যা কাজ একদম ঝটপট সব কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে চাদর টাদর দু একটা যা কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। এমনিতেই ব্যালকনিতে জায়গাটা কম, তোমরা তো দেখেইছো। তাই যখনই মানে ধরো আমরা দুজন আছি, তো বাড়ি থেকে কেউ এলে না তখন এই মেলা টেলার জন্য তখন অসুবিধা হয়। তো ভাবছি পাশের ঘরে একটা দড়ি টাঙাতে হবে, না হলে খুব সমস্যা হয়, ভেজা জামা টামা মেলাই যায় না। তারপরে আবার ওই এসির আউটডোর ফিটিংসটা ওই ব্যালকনিতেই করা হয়েছে, ওই জন্য যেন আরও যেন ছোটো হয়ে গেছে জায়গাটা। যাই হোক, তো দেখতেই পেয়েছো যে চাদরটা তো যেগুলো যা ছিল সব ভাঁজ টাজ করে রেডি করে নিয়ে তারপরে দুপুরে তারপরে টানা একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিলাম। আর সন্ধ্যা দেওয়ার পরে বাবার শরীরটা একটু খারাপ করছিল, তাই বাবা আর বেরোলো না, কিন্তু আমরা তিনজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে কাছে একটা লোকাল মার্কেটে। আর বেরিয়েছি কিছু খাবো না সেটা হতে পারে, তাই একদম গরম গরম এক কাপ চা, সেই সঙ্গে একটা করে আলুর চপ খেয়েছি। আর তারপরে দু একটা জিনিস কেনাকাটার ছিল, সেগুলো কেনাকাটা করে আমরা কিন্তু বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরেছি, পরদিনকে সকালে রান্না করতে হবে, তাই সবজিগুলো তো না কেটে রাখলে সকাল সকাল রান্না বসাতে পারবো না, তাই এসেই কিন্তু বসে গেছি সবজি কাটাকুটির জন্য। তো সব সবজি মোটামুটি সমস্ত কাটাকুটির কাজ আমার আজকের মতো একদম কমপ্লিট বলতে গেলে। সমস্তটাই কেটে রাখলাম। আগামী দিন সকালে শুধু আলুটা যেটা লাগবে তরকারির জন্য সেটা শুধু তখন সকালে কেটে নেব, ওটা আর এখন কাটলাম না, কেননা আর ফ্রিজে আর আমার জায়গা হবে না আর জিনিসপত্র রাখার। তো দেখতেই পাচ্ছ সব সবজি কেটে কুটে একদম পুরো রেডি করে আমি রেখে দিলাম ফ্রিজের মধ্যে। আর তোমাদের দাদাভাই আজকে সবার জন্য বানিয়েছিল special chicken soup, chicken stew, তো সেটা আর তার সঙ্গে রুটি দিনের তরকারি টরকারি ছিল সব দিয়ে আমরা তো রাত্রে খাওয়া দাওয়া শেষ করলাম। আজকের ব্লগ বন্ধুরা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরবর্তী ব্লগে।